আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনার দোয়া আল্লাহ অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো এখন হলো খাওয়া দাওয়া আমি শেষ করলাম। তো এই সারাফাত লাফালাফি করতেছে, আর আমি যাব হলো একটু হ্যাঁ বাইরে একটা কেক আনতে। আর ওই যে ফুপ্পি হলো আর একটা ড্রেস দিছে, ওই যে দেখেন, দেখছেন, এটা হলো পরবে, এই কারণে দেখাইতে বলতেছে আপনাদের, আমি দেখাইলাম। আর পরার টাইমে দেখবেন যে ওনাকে কেমন লাগে। তো আর কেকটা নিয়ে আসি, চলেন, যদি পারি অবশ্যই শেয়ার করবো, আর না পারলে তো ইনশাল্লাহ বাসায় আসার পর দেখতে পারবেন সারাফাত শারিফার খুশিটা কীরকম। ওকে, আপনার সাথে থাকুন আর পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। এই তো কেক নিয়ে চলে আসছি। এটা ভালোই বড় কেক আনছি তুমি দুজনের লিগা।
দেখি কে দেখি দেখি
হ্যাঁ, এটা দেখবা, এটা পরে দেখবো, অল্প একটু দেখাই।
না
হ্যাঁ আচ্ছা, আপনারা না দেখেন, আমি একটু সারাফাতের একটু মানে হলো ওর খুশিটা দেখাই।
ওটা দেখলো সারপ্রাইজ জায়গাটা
পিঙ্ক কালার নাকি নীল কালার নাকি লাল কালার?
জিজ্ঞাসা লইব দেখলে।
কালা কালা,
কালার চকলেট কালার।
হ্যাঁ সারাফাত কলম বুঝতে পারছে।
Chocolate cake. একটু দেখলাই বলে চকলেট কেক। ও দেখ নিজে
আমি বললাম আপনাদেরকে দেখাই দেওয়ার জন্য সারাফাতের খুশিটা হলো।
খেলনা দামি।
শারিফা কি বলছো, এত দামি কেক কেন?
হ্যাঁ, মানে আমি বললাম যে সারাফাতও দামি, তুমিও দামি, এই কারণে দামি কেক।
হ্যাঁ
তুমি দামি মানুষের লিগে তো দামি জিনিসই আনতে হয়।
হ্যাঁ, আর তোমার আব্বু আম্মু হয়েছে একেবারে কম দামি, যার জন্য কোনো কেকই আনা হয় না,
আসলে কম দামি, কম দামি দাম বেশি।
কোনো কেকই আনা হয় না। হ্যাঁ,
এরা যখন কইছে এত আনন্দ ফুর্তি করে কি জন্মদিন কেউ করছে?
তাই
কোনোদিনই করেনি।
হ্যাঁ
সারাফাত, সারাফাত তোমার কি কেক পছন্দ হয়েছে?
হ্যাঁ পছন্দ,
চকলেট কেক আমার পছন্দ।
ওহো,
ও পুরো খুশি।
Thank you.
হ্যাঁ
ওটা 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 তোমরা দুজন ওই ঠ্যাংটাতে দাও, দাদু দিতেছে দুলা।
তুমি কি খাইতেছো? এই দেখেন কি জানি খাইতেছে।
আসার খাইতেছে, আসার।
হলো এই যে সালাদ মালাদ কাটতেছে, এই যে দেখেন। আর চুলার পাড়ের অবস্থা। আর এই যে হলো আপনাদের ভাবি খাওয়া হয়েছে, আর মা হলো ওখানে বিরিয়ানি পাক করতেছে। বিরিয়ানিটা একটু দেখাও তো, এই না একটু দেখো বিরিয়ানিটা।
এখন তো শীত বেড়ে তো বেশি হয়ে যাবে।
তো অবশ্যই কমেন্ট করে জানাই দিন আপনারা বিরিয়ানির কালারটা কি হয়েছে। আর বাড়ির মধ্যে হলো মেহমান দেখি
অনেক সুন্দর হয়েছে কালার।
তো এই যে বাচ্চা কাচ্চা হলো মোবাইল দেখতেছে, ওখানে শারমিন ওরা ওই বেলুন ফুলাইতেছে, আর এই যে ফুপু বসে রয়েছে, এই যে তালই আসছে, আসসালামু আলাইকুম, এই যে মা ওই আসছে। তো সবাই চলে আসছে, আরো লোক আসতেছে। আর সারাফাত দেখেন কি করতেছে। এই যে আসসালামু আলাইকুম আপু, আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ
উরি বাবা, হ্যাপি বার্থডে।
হ্যাঁ, চাপো, ফুপ্পিদের বসতে দাও, কষ্ট করলেন আপু।
ভালো আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কষ্ট না ভাই, আপনি কষ্ট করতেছেন প্রত্যেকবার।
কি অবস্থা ভাইয়া, ভালো আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই তো মা আসছে। এটি ধরে না, এটি ধরে না, এটি ধরে না। তো সবাই এই যে চলে আসছে। ভাইয়াদেরকে আমি ফোন দিছিলাম, অনেক কষ্ট করছে ভাইয়ারা। বসেন ভাইয়া, বসেন, আপনি বসেন, বসেন, সমস্যা নাই।
হ্যাপি বার্থডে, তোমাকে হ্যাপি বার্থডে বলছি।
হ্যাঁ
তোমার জন্য ওই যে ফ্লাক্স দিচ্ছি
ওরে বাবা রে, দেখছেন সারাফাত কি থুয়া কি করবে, ও নিজেও দিশ পাইতেছে না। আসলে আপুকে পেয়ে তো খুব খুশি সারাফাত।
আমাদের দুইজনের জন্য। হ্যাঁ, দুইজন কিন্তু। এটা যে তুমি স্কুলে ভর্তি হয়েছো দেখে তোমার জন্য দিচ্ছি, ঠিক আছে না?
তুমি কি খুশি হয়েছে? Thank you বলে দাও।
খুশি হয়েছো? না হয় নাই, শেষ হয় নাই তো এখনো।
নুরানি এখানে এসো, নুরানি ধরেন আন্টি, ধরেন ধরেন না নুরানি এদিকে আসো।
আরে এটা পারতেছো না।
সারা পাতে খুশি খুইটা দেন এটা আন্টি, দেন।
এই এটা এই যে দুই হাতে
আমি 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 পড়াই দিচ্ছি, আমি পড়াই দিচ্ছি।
শাড়ি কত খুশি হয়ে গেছে।
এই দেখছেন কি বলছে আপু, আমি অনেক পচা, মানে এই চুলা পাড়ার লেগে আজকে সারাদিন
আল্লাহ তাই। আসো আসো, তোমাকে পড়াই দিই, এটা পড়াই দিই, আসো আসো।
দেখছে,
এটাই পছন্দ হয়েছে শুধু শুধু এটাই পছন্দ হয়েছে।
দেখছেন মানে আপুরা কলম শারিফার সারাফাতের ব্লগ দেখে সবসময়, ওদের কি পছন্দ সেটা কলম আপুরা মেবি জেনে গেছে, এই কারণে সব। এই দেখেন, এই দেখেন,
আচ্ছা তুমি দাঁড়াও, এই নাও শারিফা, এই নাও। একটা হাত
আসো, তোমার আম্মু দিচ্ছি, আসো আসো, আম্মু কাছে আসো।
ওটা ওটা লাগাও তো শারিফা, দেখো তো।
তুমি পরি হয়ে গেছো এখন।
এই যে দেখেন,
ওরে বাবা,
এই যে শারিফা ভাল লাগতেছে,
ফুলপরি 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 ফুলপরি।
এই যে দেখেন দূরে গেছে গা।
সারা তোমার পছন্দ হয়েছে?
তো এই যে
তোমার পছন্দ হয়েছে? এটা কি কালার বলো?
হ্যাঁ সব আছে। এটা আমি তোমাকে দেখাই দিব না, এটা দেখাই দিব। অন তুমি কি খুশি হইছো?
তুমি তো অনেক খুশি।
ও মানে খুশিতে এক্সাইটেড হয়ে গেছো, কি করবে ও নিজেও বুঝতে পারতেছে।
খুশি হয়েছে? হ্যাঁ, খুলতেছো কখনই?
শারিফা খুশি মানে ওই যে চুলা পার নিয়ে আইছে।
চুলার ফাড় থেকে খুশি হয়ে গেছে।
হ্যাঁ
বাবারে বাবা, এই চুলার ফাড় মুখে যাইয়া।
ওই ক্যাপগুলা কই?
টুপি কই?
টুপিগুলা কই?
লাও।
পরে পরে ওই ওখানে ওই বেলুন দাও।
সবাই সবাই ঘুরে দেখে।
এটা সব মোবাইল পার্টি। এখানে কি ক্যামেরাম্যানের দরকার আছে?
ওই ওইটা খেয়াল হইতাছে আগে দেয় এই যে আগে আগে তুই বাইরে বন্ধ কর। এই তুই বাইরে।
এই যে মাথা দেয় বাবু ভাই, বাবু ভাই
ও ও আগে ফ্রিরা কই আমি খাই।
মাথা দেয়।
হ্যাঁ, আমি তো ওর জন্য এটা রাখছি। ও, এটা তো নুরানির ব্লু কালারটা কই?
না, ওই যে একটা আছে ওইদিকে বাড়তি। দেন দেন, ওই আসোয়াদরাকে আগে দেন ভাইয়া, আসোয়াদরা আগে দেন।
এই যে এই যে এই যে। হ্যাঁ, ছেলেদের জন্য হচ্ছে ব্লু কালার।
আরে ওর জন্য একটা
আচ্ছা, নুরানির এটা একটু দিয়ে দাও, শারিফার আম্মু, শারিফার আম্মু একটু দিয়ে দাও, বাবু ভাই দিলে নিব না।
ও ও পোলাপানি তো
নুরানির মাথা,
থাক থাক থাক, সমস্যা নেই।
নুরানি ভালো, এর লেগে চাইলো না।
নামাই দেন, নামাই দেন।
ছয়টা তো হয়ে গেছে এখন।
হ্যাঁ, সুন্দর সুন্দর, আমি দেখছি।
এই পোলার মা, পোলার মা, পোলা
না,
ডাক দিয়ে দাঁড়ান আগে, আপনারা দাঁড়ান, আপনারা আগে দাঁড়ান, তাই দাঁড়ান না, যান, না না দাঁড়ান আগে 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 আমার
চাচা গো, পোলার বউ কই?
শরম পায়।
আগে
আচ্ছা,
হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আসো আসো, ওই আপা আসেন, এমনি আসেন।
বাড়ি দাঁড়াও,
ওই ছেলে এদিকে আসো।
খুব একটু এক সাইড আসেন।
যা যা
দিলাম,
এদিকে এদিকে, সরি আমি উল্টো ভাবে ধরাই দিছি।
লাইটার কই? ওই পপার্সটা কেউ হাতে নাও।
এই পপারটা কে ফুটাইবো? মুনিয়ার মায় ফুটাও।
স্প্রে কই?
আগে খুলে দাও, নাহলে পরে মুসরা মুসরি করব।
স্প্রে আনি নাই, এইটাই ওইটা আমরা সামনে হাতে দে, এই জায়গায় দে, বাবু ফুটাইবো না।
হ্যাঁ, ইয়েটাকে খুলে দেন, নয়তো পরে ইয়ে হয়ে যাবে।
কাগজ খোলা লাগবে না, এমনি করলে।
না আমি ফুটবো না।
কে কইছে?
হ্যাঁ, ফুটে একটু প্রেসার দিতে হয়।
আরেকটু দাঁড়াও।
হ্যাঁ, এই দিকে দিয়ে না, আমাদের এইদিকে বাবু ভাই, ওইদিকে না।
আপুরা হ্যাঁ একজন আসো।
সমস্যা নেই ভাই, আপনারা
আসেন আপু, যান যান একজন যান, আসেন, সমস্যা নেই আপু, আসেন,
বুঝতে পারছি, আপনি অনেক সস কাটতেছেন।
আসো আসো আসো।
দাঁড়ান।
হ্যাঁ
কি হয়েছে ভাইয়া?
আসো তোমরা সামনে আসো, বাচ্চারা সামনে যাও, আমরা বড় মানুষ।
হ্যাঁ এই তো আসো একটু।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা কোরবানি পরে করে
হ্যাঁ আছে, আসাদ আছে, চিন্তা করো না।
লাইটার কই?
একটু দাঁড়াও বাবা, একটু দাঁড়াও, হচ্ছে। খুঁজে পাওয়া যাচ্ছে না।
বাচ্চারা
চেষ্টা করছি।
কই আহে না, লাগবো না।
বাচ্চা বাড়ি আয়া করো।
মারলাম মারলাম।
আগে ক্যান্ডেলটা ধরাইতেন বাবু ভাই।
ক্যান্ডেল আছে
ওই যে শেষ 7 বছর শেষে 8 বছর। তাহলে তোমরা 6 আনবা।
আরে বিয়ার বয়স হয়ে গেছে।
না আঙ্কেল আনার পর বলছে।
তুই করিস এটা ই করে লে। Happy birthday.
Happy birthday to you.
সরো সরো সরো, এটা পুড়ে যাবো। থাক, এটা তো রাখবোই।
হইছে, তুইও শেষ, এখন আর নাই।
যে খাইবো পাইছে খাইবো।
সমস্যা হলে আমি কথা করি নাই।
বিসমিল্লাহ।
রে প্লাস্টিক গেছে নি আবার।
এটা দিয়ে পুরো নষ্ট হইছে।
এটা না খালি
একটু নেও। খাও, খাইবো খাইবো, মুখে দিব না।
সারা দেখো প্লাস্টিক যায় কিনা। এইদিকে আঙ্কেল সবাইকে খাওয়াই দিতেছে, সবাই একটু দেখে শুনে খাই, প্লাস্টিক আছে।
এই নাও। হুম ভাই, এই যে
ও মা নাও।
আন্টি আন্টি আন্টি।
হ্যাঁ, সুরে নাও।
আমারও খাওয়ান লাগবে। আর প্লাস্টিক।
আরে সমস্যা নাই, সমস্যা নাই, যাইবো কেন?
ও মা এই নাও। আমি মা ওরে সবাই মা
একটা চকলেট দিয়েন দেখা।
মা ওকে খাইছি, ফুফু খাইছি।
দুবার উঠলো একটা
লাডু লাডু।
এখানে একটু ছবি তোলা হয়েছে।
হুম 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 হুম।
দুই বিয়ে এনে কুস্তা কুস্তি করতেছে।
হ্যাঁ মারামারি, বিয়ে এনে মারামারি।
হ্যাঁ গো, মানুষটা।
দেখি কে পারে। দেখি কে ফার্স্ট, আমার শাশুড়ি না নাহারের শাশুড়ি?
আয় হায়, আপনি তো সইরা খারাপ।
এই মহিলা ঠিক করে ক্যামেরা ধরেন।
না রে, শাশুড়ির জোর আছে না, আর শাশুড়ির জোর।
ফেল, না না শাশুড়ি ফেল।
তো ওই যে সারাফাতের কুলে বাবু যা পৌঁছাই গেছে, ওই যে দেখেন। আর ওখানে ওই যে আপুরা আসছে।
একজন হলেই হয়, বিয়ে বিয়ে।
আসছে, এখন যদি না দেয় তাহলে তো নাই।
হ্যাঁ, আপুরা গুলো খুব খুশি, খুব খুশি।
হ্যাঁ, নাও। আপু আসছে, আপু যদি না দেয় আমরা দুইজন
ক্যামেরা অন করা লাগবে
সবাই মানে আমাদেরকে সাপোর্ট করবেন, কারণ আমরা দুইজন যে আশা নিয়েছি আশা যাতে আল্লাহ পূরণ করে।
এমনি না ভাইয়া, এমনি।
দোয়া রাখবেন সবাই, আর সবাই সাবস্ক্রাইব করে দিবেন মাদার্স লাভ 327।
শারমিন হলো খাবার দাবার এনে দিতেছে আপুদেরকে, কারণ আপুরা অনেক দূর থেকে আসছে আর মেবি অনেক রাত হয়ে গেছে আজকে, প্রায় কত বাজে, 11টা বেজে গেছে। আর অনেক দূর থেকে আসছে, সাভারের এদিক থেকে। আবার আপু থাকে হলো গা,
হ্যাঁ, আমি দেখে তো বুঝলাম।
আপু জানি কোন জায়গা থেকে আসে, এই ইয়ে থেকে আসে, বনশ্রী থেকে আসে এই আপু। হ্যাঁ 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 হ্যাঁ, আপু মোহাম্মদপুর থেকে, কিন্তু বাড়ি হলো গা এই সাভার। কত দূর কষ্ট করছে আসলে, ভালোবাসা আসছে দেখাই আইছে। আর আপুরও একটা চ্যানেল আছে, তো সবাই চ্যানেলটাকে দেখেন, ঘুরে আসবেন ইনশাল্লাহ। মারিয়া রহমান, অবশ্যই অবশ্যই দেখবেন। আর ওই যে আমাদের এক নানি আসছে, দাঁড়ায় রয়েছে।
এটা নানি না, এটা যুবতী নারী।
হ্যাঁ, এটা ঠিক।
যুবতী বলতে ভুল করেছো।
তো আমিও অবশ্যই আপুর ভিডিও চাই, সবাই দেখুক, আমাকে যেমন দেখতেছেন আপুকে ওরকম করে দেখবেন ইনশাল্লাহ। তো এই যে মা, বাবু হ্যান তেন খাইয়া যাবো না, আর ওই লোক আবদিয়ার লিগে আর মিমের লিগে দিয়া দিও একটা বাড়িতে করে। হ্যাঁ
খালামা আর একটা প্লেট দেন, বাবু ভাইয়ারে দিয়ে আসছি আমারটা, কারণ ওরে দিয়ে আসি।
ঠিক আছে, এটা বাবুর। এই যে মা আইসা মাকে হেল্প করতেছে। আর রাজের লিগেও একটা বাড়িতে বাইরে দিও, কারণ ওর তো বাইক না করলে দিয়া দিও, কোনো সবার লেগে দিয়ে দিও। এই যে বাবু এখানে খাইতে বসছে, আগে লোক সারাফাত রে খাওয়াইতেছে। সারাফাত আগে বাবারা খাইতে দাও। কে ওই মারে কই আইছি বুঝছোস, এটা নিয়ে যাইস।
একবার দিছি, আবার পানি এ সারাফাত নাও, মেরে সাইড দিয়ে যাও।
হ্যাঁ আবদিয়ার লেগে নিয়ে যাবি। হ্যাঁ নিয়ে যাইস। এটা তো মায়ের আনছে, এটা স্পেশালিটি, হোটেলেরটা তো হোটেলেরই। ফুপু আপনি খান। এখানে হলো গা আমার তালই আছে, এই যে আমার ভাবি আছে, আর এই যে আমার জেটটে, সেটা তো দেখছি নি। আসলে জেটটে এরকম করে সময় দিতে পারি নাই কাজকে, তারপরও ব্যস্ত লোক, দূরের থেকে লোক আসছে, আমি তাদেরকে সময় না দিতে পারলেও ইনশাল্লাহ আমার দূরের লোককে আগে দিতে হবে, কারণ আর আমার নিজের লোক। কি ভাবি?
হ্যাঁ এটাই।
হ্যাঁ।
সুরা খাওয়া নাই না দাও, তোমার নানুরও দাও, তোমার আম্মুরও দাও। তোমার কি সব কিছু কয়ে কয়ে দাও মনে, তুমিও বয়া যাও।
আমি বসবো আপনাদের।
বিরিয়ানি রিভিউ দিই ভাই, বিরিয়ানি অনেক মজা হয়েছে।
বিরিয়ানি?
বিরিয়ানি খুব মজা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা। বাবু বিরিয়ানি কেমন হয়েছে? মুখে দিছিলি? হ্যাঁ। তো হ্যাঁ, মা রান্না করছে।
আমাদের খালাম্মা রান্না করছে?
কালকে রাত্রে হলো গা গোছাই না, সাথে সাথে আমি কইছি এটা টাটকা গোছাচ্ছে, লগে লগে জাল দেওয়া ফেলাও, একবারে ওকে করে রাখছে। খালি আজকে চালটা পাক করার পর একবারে সব মিক্স করে পাক হয়ে গেছে। আমি হ্যাঁ, কারণ কি কারণে নাহলে অনেক দেরি হয়ে যাবো গা।
তেল মশলা একদম পারফেক্ট।
হ্যাঁ, তো আমি চাই সবাই এই যে মারিয়া আপুকে তার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন আর তার ভিডিও সবাই দেখবেন। এখানে আমার এক আপু আছে বড় বোন, তো তার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। তো সবাই
হ্যাঁ, আমি কিন্তু এখন বিলাল ভাইয়ের বড় বোন।
হ্যাঁ বড় বোন,
বিলাল ভাই, স্বামী আপু, বাবু সবাই কিন্তু আমার ছোট হয়ে গেছে এখন।
হ্যাঁ বড় বোনের মতন, এই কারণে চলে আসছে। দেখেন ভাতিজার জন্মদিন খাইতে, আর সারাফত তো ফুপি ফুপি করে এই অস্থির। আর আশা করি যে আপনারা দেখবেন, ঘুরে আসবেন ইনশাল্লাহ, অবশ্যই দেখতে পারবেন পুরো ভিডিওতে। আর আপু চ্যানেলে ঘুরে আসলে সবাই ভালো লাগবে আশা করা যায়, কারণ যেহেতু যারা ব্লগিং দেখেন তাদের ক্ষেত্রে আমি মনে করি যে সবার ব্লগ দেখা ভালো, সবার থেকে বিনোদন পাবেন, আনন্দ পাবেন। কি আপু, ঠিক না? কারণ একজন একটা দেখলে তো এক একটা।
এক একজনের কাছ থেকে এক একটা দেখা যায়।
হ্যাঁ আপু হলো বেশি করে ট্রাভেল ব্লগ, কারণ আপুকে আমি বলছি ফ্যামিলি ব্লগ করেন, আপু বলছে যে হ্যাঁ ভাইয়া এটা করবো। ফ্যামিলি ব্লগ করলে আর কি সবাই বিনোদনটা আর কি পায়।
হ্যাঁ, সবাই পছন্দ করে।
হ্যাঁ এটা করবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এই যে আপনাদের ব্লগগুলো দেখে আসলে ভালো লাগে, সবাই মনে হয় যেন দেখতে দেখতে সবাই আপনজন।
ফ্যামিলি সবাই দেখে তো।
হ্যাঁ।